Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা ইনফরমেশন নিয়ে আসি, সেটি হলো রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু হয়ে গেছে। এর আগেও আমি দুটো ভিডিও বানিয়েছিলাম এ নিয়ে, যে দুটো জেলায় পুরুলিয়া এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের সহায়িকা এবং কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়ে গেছে এবং অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এরপরেও আস্তে আস্তে করে বাকি যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও আস্তে আস্তে এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদ নিয়োগের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। তো সংবাদ মাধ্যমের সূত্রে খবর যে রাজ্যে প্রায় 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের নিয়োগ শুরু হয়ে যাবে। রাজ্যের নারী ও শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান যে প্রতিটি জেলায় জেলা শাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। তো এক্ষেত্রে একটি বদল রয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের যে সহায়িকা পদের শিক্ষাগত যোগ্যতা তা কেন্দ্রীয় সরকার বদল করায় বর্তমানে অঙ্গনওয়াড়ি এবং কর্মী সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে 8,350 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য 6,300 টাকা। যারা অঙ্গনওয়াড়ি পদে 10 বছর চাকরি করেছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজ করতে হবে। তো আগে নিয়ম ছিল যেটা, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, আর অঙ্গনওয়াড়ি যে সহায়িকা পদ ছিল তার জন্য ক্লাস 8 পাস লাগতো। বয়স ছিল 18 থেকে 45 বছর পর্যন্ত। মন্ত্রী জানান যে রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতিটি কেন্দ্রে একজন করে কর্মী এবং সহায়িকা থাকেন। বর্তমানে 21,492টি কর্মী ও 13,609টি সহায়িকা পদ খালি রয়েছে। সব মিলিয়ে 35,398টি শূন্য পদে এবার পূরণ করা হবে। তো এই দুই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এবং শূন্যপদ আপনার এলাকায় কয়টি শূন্যপদ রয়েছে সেটি আপনাদের পঞ্চায়েত অফিস এবং বিডিও অফিসে পেয়ে যাবেন। তো প্রার্থী বাছাই হবে কিভাবে? তো প্রার্থী বাছাই হবে প্রথমে লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় পাশ হলে ভাইভা হবে। তো লিখিত পরীক্ষা হবে মোট 90 নম্বরের মধ্যে, এর মধ্যে 75 নম্বরের পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস এবং বাকি যে 15 নম্বর রয়েছে সেটি হবে ডেসক্রিপটিভ।
তো প্রথমে যাচ্ছে পাটিগণিত, পাটিগণিতে থাকবে 20 নম্বর। এরপর আছে নিউট্রিশন, পাবলিক হেলথ ও মহিলাদের মর্যাদা সংক্রান্ত প্রশ্ন, সেখানে থাকবে 15 নম্বর। ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে 20 নম্বর, জেনারেল নলেজে থাকবে 20 নম্বর এবং প্রবন্ধ যেটা লিখতে হবে সেটাতে থাকবে 15 নম্বর এবং ইন্টারভিউ থাকবে 10 নম্বর। তো যিনি যে এলাকায় বাস করেন সেই এলাকায় বিডিও অফিস এবং পঞ্চায়েত অফিসে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, এর মধ্যে আছে পুরুলিয়া এবং আলিপুরদুয়ার। এরপর যে বাকি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টও খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে। তো কবে কোন ডিস্ট্রিক্টে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে তো আপনারা সবই এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি এ পর্যন্তই। Thank you, Joy Hind.